আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বঙ্কিম নগর হল্ট স্টেশন। এই স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি হল্ট স্টেশন। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় শিয়ালদা রানাঘাট মেন লাইনের রানাঘাট গেদে শাখা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বঙ্কিম নগর হল্ট স্টেশনের দূরত্ব সাতাত্তর কিলোমিটার। বঙ্কিম নগর হল্ট স্টেশনের কোড হল বিএনকেএ। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠেরোশো বাষট্টি সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো সাতানব্বই আটানব্বই সালে। গেদের দিকে যেতে বঙ্কিম নগর হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো পাঁচবেড়িয়া হল্ট স্টেশন। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো রানাঘাট জংশন। কারা কারা প্রথমবার এই স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের বাঁ পাশেই রয়েছে বঙ্কিম নগর ফরেস্ট। স্টেশনের বিবরণ তো মোটামুটি আপনাদের দিয়েই দিলাম। পুরো স্টেশনটা দেখতে কেমন দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।